বাবারা ব্যাড টাচ করে তো বাবারা সহ্য করতে পারে না। আপনি আপনার সন্তানের ব্যাড টাচ বলতে কি আমি জিনিসটাই জানি না রে ভাই। আমার আমার বোনের দুইটা মেয়ে, আমার আরো দুইটা মেয়ে, আমি তিনটা মেয়ের বাবা। আল্লাহ খুব সন্তুষ্ট হইলে একজনের ঘরে কন্যা সন্তান দান করে, খুব সন্তুষ্ট হইলে। হ্যাঁ, এখন আমি কতটুকু আল্লাহর কাছে সন্তুষ্ট হয়েছি আমি জানি না, আমি কতটুকু করতে পারছি আমি জানি না, কিন্তু আল্লাহ খুশি হয়ে আমার তিনটা কন্যা সন্তান দান করছে। আর সেই কন্যা সন্তানের বাবা আমি। আমার আরো দুইটা সন্তান এখানে আছে, একটা সন্তান আছে তনির কাছে, আর তারে দিয়া আমার একেবারে মানে এমন জায়গায় নিয়ে গেছে। আমি আবারও আপনাদের কাছে হাত জোর করে বলি, সানবীর স্কুলের যদি কোনো গার্ডিয়ানরা আপনারা দেখে থাকেন, যেই দেখে থাকেন সানবীরে, অন্তত সানবীরে এই ধরনের কোনো কোয়েশ্চেনের সম্মুখীন করেন না। আর আপনারা যারা অনেক মানে আমাকে নিয়ে কত কথা বলতেছেন, যারা বাবা আছেন, যারা মা আছেন, আপনারা বুঝবেন যে আপনার সন্তান আপনার কাছ থেকে দূরে থাকে, একটা কষ্ট, আর একটাই মাত্র যোগাযোগের মাধ্যম, সেই প্ল্যাটফর্মটাও যদি আপনাকে আপনার সন্তান ব্লক করে দেয়, এটা আপনার জন্য কি খুব আনন্দের? আমার একটু আপনারা একটু বলেন, এটা কি আপনাদের জন্য খুব আনন্দের? আমিও কিন্তু ওরকম আনন্দে ছিলাম না, আর ওইরকম আনন্দে ছিলাম না বিধায় আমি এই পোস্টটা করছি। তো এই পোস্ট করার পরে সানভি আমাকে অনেক, তখন সে আমার ও মেসেঞ্জারের লকটা খোলে খুলে আমাকে সে মানে অনেক কথাই বলে, এবং তাকে যা বলতে বলা হয়েছে সেগুলাই সে বলছে। কারণ আমার সাথে শুধুমাত্র ভয়েস চ্যাটে সে আমার সাথে কথা বলে, আমার ফোন দিলে ধরে না, ভিডিও কলে কথা বলে না, ভিডিও কলে সে কথা বলতে চায় না। কারণ হচ্ছে আমি এখন আপনাদের সাথে সামনে লাইভে কথা বলতেছি, আমার কথাগুলো কিন্তু আমাকে বলতে হবে, আরেকজন শিখাইয়া দিলে আমি সেই কথাগুলো আপনাদের সাথে কন্টিনিউ বলতে পারবো না।